নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু doctor Shri Subrata. Shri Subrata astrological কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক ও শাস্ত্রসম্মত জ্যোতিষ আলোচনা শুনতে ও দেখতে এবং মনস্তাত্ত্বিক পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাশিচক্রে নবগ্রহের মধ্যে মঙ্গল হল সবথেকে ক্ষমতাশীল। পশ্চিমী জ্যোতিষ অনুসারে মঙ্গল হল যুদ্ধের দেবতা। সেক্ষেত্রে ইংরেজি তৃতীয় মাসে মঙ্গল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে, অর্থাৎ মার্চ মাসে। মঙ্গল হল মেষ ও বৃশ্চিক রাশির অধিপতি। কন্যা রাশির ক্ষেত্রে এই মঙ্গল বিশেষ প্রভাব সৃষ্টি করে। শুভ মঙ্গল একজন জাতক কিংবা জাতিকার জীবনে সংগ্রামের শক্তি যোগায় এবং সামর্থ্য যোগায়। রবি ও চন্দ্র হল মঙ্গলের মিত্র গ্রহ, কিন্তু পাশাপাশি বুধ ও কেতুর সঙ্গে সম্পর্ক কিন্তু অশুভ। বিশেষত যাদের মঙ্গলের দশা চলছে তাদের ক্ষেত্রে দাম্পত্য জীবন এবং অন্যান্য কর্মক্ষেত্রে অশুভ প্রভাব পড়বে খুবই। বন্ধুরা, আজ আমি আলোচনা করব এমনই একটি বিষয় নিয়ে যা খুব গুরুত্বপূর্ণ। আগামী 22শে মার্চ 2019 শুক্রবার বিকেল 3:29 মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে প্রবেশ করবে মঙ্গল। এই ট্রানজিট হওয়ার ফলে গোচরে বিভিন্ন রাশির ক্ষেত্রে বিভিন্ন শুভ ও অশুভ ফল দেবে। তো আমরা এই ভিডিও থেকে জেনে নেব কোন কোন রাশির ক্ষেত্রে শুভ ফল দেবে এবং কোন কোন রাশির ক্ষেত্রে অশুভ ফল দেবে। তবে বন্ধু, একটা কথা বলে রাখি, বিভিন্ন রাশি এবং নক্ষত্রগত অবস্থান অনুসারে এই ফলের তারতম্য ঘটতে পারে। আগামী 22শে মার্চ থেকে 7ই মে মঙ্গল বৃষ রাশিতে অবস্থান করবে। এই সময়ে মঙ্গলের অষ্টম দৃষ্টি শনিদেবের উপর পড়বে। ফলে দেশে বিস্ফোরণ, অসংখ্য দুর্ঘটনা এবং প্রাকৃতিক বিপর্যয়ের সম্ভাবনা দেখা দেয়। তো এখন আলোচনা করব রাশিচক্রের প্রথম যে রাশি, মেষ রাশি। মঙ্গলের এই ট্রানজিটের ফলে বৃষ রাশি থেকে দ্বাদশে অবস্থান করবে এই মেষ রাশি এবং মেষ রাশির দ্বিতীয় অবস্থান করবে মঙ্গল। তো সেক্ষেত্রে বৃষ রাশিতে মঙ্গলের অবস্থানের সাপেক্ষে মেষ রাশির বিভিন্ন শুভাশুভ ফল দেখা যাবে। এই রাশির জাতক কিংবা জাতিকার ক্ষেত্রে কর্মক্ষেত্রে ব্যর্থতা, ভয় এবং ক্ষয়ক্ষতি, দ্রব্যবস্তু চুরি যাওয়ার সম্ভাবনা এবং আগুনের বিপদ দেখা যায়। এছাড়া শারীরিক আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। তবে সন্তান স্থান ভালো যাবে। যারা গবেষণার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে শুভ ফল দেখা যায়। এখন আসব দ্বিতীয় যে রাশি, বৃষ রাশির ক্ষেত্রে। এই সময়ে মঙ্গল নিজের রাশি অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করবে। তো এই ট্রানজিটের ফলে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি ঘটবে এখন দেখে নেওয়া যাক। মঙ্গল আপনার ঘরে অবস্থান করার ফলে আপনার কাজের গতি অনেকাংশেই বাড়িয়ে দেবে, উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি পাবে। এই সময় দূরভ্রমণ এড়িয়ে চলুন। যারা রিয়েল এস্টেটের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো যাবে এবং পতি পত্নীর মধ্যে সম্পর্কের উন্নতি ঘটবে। এর পরের রাশি হল মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মঙ্গলের ট্রানজিট কি ফল দেবে তা একটু দেখে নেওয়া যাক। এই সময়ে ঘরের নির্মাণ কাজে অর্থ ব্যয় হবে। পরিবারের সদস্যদের সাথে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। সেক্ষেত্রে অপ্রয়োজনীয় বিতর্ক এড়ানোই ভালো এবং কথার প্রতি লাগাম দেওয়া ভালো। কাজের ক্ষেত্রে কিছুটা বাধা আসলেও নতুন কোম্পানির সঙ্গে একটা যোগাযোগ তৈরি হবে এবং সেখানে কিন্তু কাজের প্রস্তাব আসতে পারে। পরবর্তী যে রাশি তা হলো কর্কট রাশি। এই কর্কট রাশি সাপেক্ষে মঙ্গল অবস্থান করবে একাদশে। তো সেক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের কিছু শুভ এবং কিছু অশুভ ফল হবে। তবে এই কর্কট রাশির জাতক জাতিকাদের আয়ের বৃদ্ধি ঘটবে, কাজে সফলতা আসবে, ভূমি সংক্রান্ত বিষয়ে লাভ হবে। অর্থাৎ এই সময়ে ভাগ্য আপনার সহযোগিতা করবে। তবে প্রেমের ক্ষেত্রে অর্থাৎ দাম্পত্য জীবনে খুব বেশি শুভ যোগ দেখা যায় না। পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির ক্ষেত্রে এই ট্রানজিটের ফলে সিংহ রাশির কি শুভ অশুভ ঘটতে পারে। রাশি সাপেক্ষে দশমে অবস্থান করছে মঙ্গল। এই সময় সাহস ও আত্মবিশ্বাস অনেকাংশে বেড়ে যাবে জাতক জাতিকার ক্ষেত্রে। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসবে। তবে ড্রাইভিং এর সময় ট্রাফিক আইন মেনে চলুন। একটু ধৈর্য সহকারে কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে কথা বলুন, না হলে কর্মক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে।
পরবর্তী যে রাশি তা হলো কন্যা রাশি। এই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি ঘটবে এখন দেখে নেওয়া যাক। এই রাশির সাপেক্ষে নবমে অবস্থান করছে মঙ্গল এবং মঙ্গলের সঙ্গে বুধের সম্পর্ক ভালো নয়। তো সেই ক্ষেত্রে কিছু নেতিবাচক চিন্তা আপনার মধ্যে চলে আসতে পারে, সেগুলো কিন্তু এড়িয়ে চলুন। আর্থিক দিক থেকে কিছুটা সমস্যা হতে পারে, তবে সুদূর ভ্রমণের পরিকল্পনা এই সময় নিতে পারেন। কিছু টাকা আটকে গেলেও তা কিন্তু ধীরে ধীরে সে আদায় হয়ে যেতে পারে। এখন আসবো তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। রাশি সাপেক্ষে অষ্টমে অবস্থান করবে এই সময় মঙ্গল। কর্মক্ষেত্রে বাধা বিঘ্ন আসার সম্ভাবনা দেখা যায়। এই সময় কোনো ঋণ নেওয়ার ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে, তবে অপ্রত্যাশিত কিছু সম্পত্তি বা অর্থ আপনি পেয়ে যেতে পারেন। এখন আসবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সপ্তমে অবস্থান করবে মঙ্গলে। শারীরিক ও মানসিক দিক থেকে আঘাত পেতে পারেন এই সময়। অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলুন। চক্ষু পীড়া কিন্তু দেখা দিতে পারে। যারা বিবাহের কথা ভাবছেন এই সময় কিন্তু বিবাহের পাকা কথা হয়ে যেতে পারে। মান সম্মানের বৃদ্ধি ঘটতে পারে এই মঙ্গলের গোচরে। ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে কিন্তু মনোমালিন্য হওয়ার সম্ভাবনা যোগ দেখা যায়। এখন আসবো ধনু রাশির ক্ষেত্রে। ধনু রাশি ক্ষেত্রে যে সকল জাতক জাতিকারা কৃষি কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে শুভযোগ দেখা যায়। আর্থিক বিষয়ে বিশেষ শুভ অবস্থা দেখা যায়। কথা বলার সময় বাক নিয়ন্ত্রণে রাখুন। পদোন্নতি হওয়ার যোগ দেখা যায় এই সময়। শরীর স্বাস্থ্য বেশ ভালোই যাবে। এখন আসবো দশম রাশি অর্থাৎ কর্কট রাশির ক্ষেত্রে। এই রাশির সাপেক্ষে মঙ্গল থাকবে পঞ্চমে। কর্মক্ষেত্রে বিশেষ সমস্যা দেখা দিতে পারে। সন্তানের স্বাস্থ্যের প্রতি নজর রাখুন। ব্যবসাতে কিন্তু আয় বৃদ্ধির যোগ দেখা যায়। এখন আসবো একাদশ রাশি অর্থাৎ কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সময় যে কি সুযোগ সুবিধা পাবেন তা এখন দেখে নেওয়া যাক। রাশি সাপেক্ষে চতুর্থ অবস্থান করবে মঙ্গল। চতুর্থ ঘর থেকে বিচার করা হয় গৃহের সুখ, মাতা এবং গাড়ি বাড়ির সম্পর্কিত। তো সেক্ষেত্রে পরিবারের সঙ্গে মতের মিল নাও হতে পারে, তার ফলে গৃহশান্তির অভাব ঘটতে পারে। মায়ের সঙ্গে মনোমালিন্য এবং মায়ের শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রে, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে সেক্ষেত্রে মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু অশুভ যোগ দেখা যায়। কর্মক্ষেত্রে কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হতে পারে আপনার। এবং রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির ক্ষেত্রে কি ঘটতে পারে? মঙ্গল আপনার রাশি সাপেক্ষে তৃতীয় স্থানে অবস্থান করবে। তো সেক্ষেত্রে এই সময়ে মীন রাশির জাতক জাতিকাদের সাহস বৃদ্ধি পাবে এবং শত্রু পরাজিত হবে আপনার কাছে। আর্থিক শ্রীবৃদ্ধিতে আপনার স্থায়ী সম্পদ বৃদ্ধি, সহকর্মী ও সহযোগীদের সমর্থন পাবেন। তবে দাম্পত্য জীবনের সমস্যাবহুল সময় দেখা যায়, সেক্ষেত্রে বাক্য বিনিময়ের ব্যাপারে একটু নিজেকে নিয়ন্ত্রণে রাখুন। তো বন্ধুরা, আজ আমরা শুনে নিলাম আগামীকাল 22শে মার্চ 2019 মঙ্গল গ্রহ মেষ রাশি থেকে বৃশ্চিকে ট্রানজিট ঘটছে এবং এই ট্রানজিটের ফলে 12টি রাশি কি ধরনের শুভ এবং অশুভ পরিবর্তন দেখা যায় তা আমরা এই ভিডিও থেকে দেখে নিলাম।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার, লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।